একটু ভালোবাসা হাওলাত চাইছি থাইকা রে তুই দিলি না, ভালোবাসা হাওলাত চাইছি থাইকা রে।
এত রাত হয়ে গেল মামু আজকে কাজের আসতে তোমার।
আর বাপু, যেদিন কেতে ঘাড়ে জোয়াই লুটইছি তারপর এই যে খাটা শুরু হয়েছে রে বাপু। এখন তো এই যে রাত হয়েছে, 2 দিন পরে দেখা যাচ্ছে পরবাতও হয়ে যেতে পারে। ভালো কথা, সকালবেলা যখন কামে যাই তখন দেখলাম তুই মুড়ি খাচ্ছিস, দুপুরে ভাত খাতে আসলাম তখনও তুই মুড়ি খাচ্ছিস, এখন রাতের কয়টা বাজে রে, তুই এখনো মুড়িই খাচ্ছিস। তুই কি অন্য কিছু খাইস নি রে? ভাত মাত কিছু খাইস নি?
আর মামু, তুমি যেদিন কেতে বিয়ে করলে, আমার মামি যেদিন কেতে ঘরে আসলো সেদিন কেতে আমার কপালে ভাত উঠিয়ে গিয়েছে মামু।
কলি কি তুই? তার মানে তুই কোথায় যাচ্ছিস তোর মামি তোর খাবার টাবার কিছু দেয় না? আজকে ওর একদিন কি আমার যে কয়দিন লাগে?
মামু নিজে গরম হওয়া যাবে না, নিজে গরম হওয়া যাবে না, বেঁকে এসো বেঁকে এসো।
ঘটনা কি কত দিই শুনি?
ঘটনা হচ্ছে যে মামু, তুমি তো লাভ ম্যারেজ করেছো, এখন যদি তুমি মামির সাথে গ্যাঞ্জাম করো, যদি মামি কোনো অঘটন ঘটা ফেলায়, তাহলে কিন্তু তুমি মামু তার কাছে বিচার দিবার পারবে না। তাই বুদ্ধিমানের কাজ হচ্ছে মামি যা কয় আর যা করে গাধার মতো সহ্য করে যাওয়া, এটি মনে হয় বুদ্ধিমানের কাম।
কথা তো ঠিকই কইছিস রে। 2 মাস হইলেও বিয়ে করে সময় পাই নেই, এখনই তোর মামি বাড়িতে যে পরিমাণ তুল কালাম করে, বিয়ের বয়স 7 বছর হওয়া পর্যন্ত আমি টেকবো কিনা আমার তো সন্দেহ লাগতেছে রে। কি আর করা, কথা যেহেতু কলি ভাগ্নে মানুষ, মনের দুঃখ কারো কাছ করতে পারি না রে। যাই দেখি কি অবস্থা।
শোনো,
আবার কি হচ্ছে?
ওই মামির সাথে কথা মতো একটু হিসাব করিয়ে কইয়ে, ওই আবহাওয়ার অবস্থা তো খুব বেশি ভালো না, ওই ঘূর্ণিঝড় সিডর সাইক্লোন এটাও হলেও হয়ে যাবার পারে, বুঝতে পারছো?
যাই তাহলে, দোয়া করিস।
যাও দেখে শুনি।
হায় কেমন আছো তুমি, কি ভালো আছো? হায় কেমন আছো তুমি, কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? হায় কেমন, হায় কেমন আছো তুমি, কি ভালো আছো? হায় কেমন আছো তুমি, কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো?
ও শোনা,
হায় কেমন আছো?
ও পুলি, পুলি,
কি আছে?
কয়টা খাবার দিলি পারে?
ওই রান্নাঘর আছে, বেরিয়ে খাওগে।
তাহলে মশারিটা একটু টানায় তো শোয়া যায় নাকি?
তুই পারলে টানা আসো, না পারলে না আসো।
একটু ভালোবাসা হাওলাতেছি থাইকা রে তুই দিলি না।
কষি কথাটা কেমন যেন একটু লুজ লুজ লাগলো, এরম আসছে কে?
এইতে টাইট করে আর আমি কথা কতি পারিনি।
দেহ আমি সারাদিন খাটাখাটনি করি আইছি, শরীরটা খুব ক্লান্ত, এই জন্যই কইছিলাম যে মশারিটা তুমি একটু টানা টুনো দিলি একটু আরামে শুতাম।
ও মেনছি, আমি তো সারাদিন বাড়িতে বাল ফেলাইছি।
এইটা কোনো কথা হইলো, কোনো ভাষা হইলো এটা?
বিয়ের আগে তুমি কি কইছিলে? হ্যাঁ, আমার জন্য তুমি তাজমহল বানা দিবা। হ্যাঁ, এই তোমার তাজমহল।
তুমি কইলে ডাকি? হ্যাঁ,
এ মামু, এই আবহাওয়া ভালো না রে, সাবধানে কথা কইস।
এই চেঁচাই এখন তুমি মানুষ জানাচ্ছ, দুনিয়ার মানুষ।
আমি চেঁচাচ্ছি না তুই চেঁচাচ্ছিস? বিয়ের আগে তুই কি কইছিলি যে আমার কণ্ঠ কোকিলের মতন, আনকি কাকের মতন হয়ে গেছে।
হবি না নে, তোমার সাথে আমার সংসার করা হবি না নে।
সংসার অভিনেতার মানে আমি এত শিগগিরও যাচ্ছি না। তোর আর খাবো, তোর মাংস খাবো, তারপরে তো সাম্রাজ্যে ডুক ডুকি বাজাই, তারপরে আমি এই বাড়িতে যাব। তুই কি মনে করিস আমার?
আহা
তুমি রাগ করছো ভালো কথা, কিন্তু তুমি কথা কান কইলে কি, আমি না তোমার স্বামী?
তোর মতন স্বামীটা পাইনি সময় আছে রে। আজকে কল রাগ আমার মাথার উপরে উঠে গেছে, চুলের উপর দিয়ে যাচ্ছে। আজকে তোর আমি খাইছি।
আরে ফুলি রে, তোরে কত ভালোবাসতাম রে, তুই কামটুক করলি কি?
আরে মামু দাঁড়া, আমি আসতেছি। আরে মামু, তোর আগেই কইছিলাম মামির সাথে কথা মাথা ভালো করে কই, আবহাওয়ার পরিবেশ ভালো না, করে মাথা মিটি করে ঘরে ঢুকাবো কদিনই না ঢুকছিস না কেন, ঢোকে না কেন?